একটা স্থতি পাইলাম। আর আল্লাহ বলছেন যে ভালো কাজ করলে অবশ্যই আমার কাছ থেকে তোমরা প্রতিদান পাবে, খারাপ কাজ করলে অবশ্যই তোমরা প্রতিদান পাবে। তবে খারাপ কাজ যদি করো তাহলে তোমরা কি করো? তোমরা আমার কাছে দোয়া করো। স্বয়ং পবিত্র কোরআনে সূরাতুল বাকারার 286 নাম্বারে আল্লাহর কাছে আমরা দোয়া কিভাবে করব, আল্লাহ পাই টু পাই সুন্দর step by step আমাদেরকে আবার শিখিয়ে দিচ্ছেন। পড়েন সুবহানাল্লাহ। এবং শিখিয়ে দিচ্ছেন এবং বলছেন, দুনিয়ার মানুষ, এই যে দোয়াগুলো তোমাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, এই দোয়াগুলো তোমরা করা মাত্র আমি আল্লাহ সেগুলো আবার কবুল করে নিব। পড়েন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ নিজে দোয়া শিখিয়ে দিচ্ছেন, এটা কি যাতা কথা? আল্লাহ নিজে দোয়া শিখিয়ে দিচ্ছেন। সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ওগো দুনিয়ার মানুষেরা, তোমরা কি জানো, তোমরা কি জানো, পৃথিবীর জমিনে এমন কিছু কাজ আছে যে কাজগুলো করলে, যে